নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show-তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমাদের দেশ ভারত লাগাতার একের পর এক শক্তিশালী যুদ্ধাস্ত্র, মিসাইল, ফাইটার জেট তৈরি করে শক্তিশালী হয়ে চলেছে। আর শুধু তাই নয়, এক্সিস্টিং যত যুদ্ধাস্ত্র আছে সেগুলিকে লাগাতার আপগ্রেড করে সেগুলি মারণ ক্ষমতা বাড়িয়ে চলেছে। আর এখন আবার একটি নোটাম জারি করা হয়েছে একটি নতুন ধরনের বিধ্বংসী মিসাইল পরীক্ষা করার জন্য, এবং এই নোটাম পশ্চিমবঙ্গের বঙ্গোপসাগরে 100 কিলোমিটার এলাকা জুড়ে জারি করা হয়েছে। তবে এক্স্যাক্টলি কী ধরনের মিসাইল টেস্ট করা হবে সে বিষয়ে পরিষ্কার করে কিছু ঘোষণা করা হয়নি। তবে কোনো মিসাইল টেস্ট করার আগে নোটাম এই কারণেই জারি করা হয় যাতে আশেপাশের এলাকাগুলিতে একটি সতর্কতামূলক বার্তা দেওয়া যায়, যাতে কোনো প্লেন বা হেলিকপ্টার ওই এলাকাতে চলে না আসে মিসাইল পরীক্ষা করার সময়। তবে কী ধরনের মিসাইল পরীক্ষা করা হবে সে বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা না হলেও এক্সপার্টরা যেটা অনুমান করছে যে এটি একটি সারফেস টু এয়ার মিসাইল বা জাহাজ থেকে লঞ্চ করা যায় এরকম একটি মিসাইল হবে। তবে আরও যেটি মনে করা হচ্ছে, যে মিসাইলের পরীক্ষা করা হবে সেটি কোনো যেমন তেমন মিসাইল হবে না, সেটি একটি ভয়ঙ্কর শক্তিশালী মিডিয়াম রেঞ্জের মিসাইল হতে পারে। আর এই মিসাইল টেস্ট 6 মে থেকে 13 মের মধ্যে করা হবে। আর ভারতের এই লাগাতার বিধ্বংসী মিসাইল টেস্ট আমাদের চিরশত্রু চীন এবং PAKISTAN কে যথেষ্ট চিন্তায় ফেলে দিয়েছে। আর যেসব মিসাইলের পরীক্ষা করা হচ্ছে সেগুলির মধ্যে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল এবং বিভিন্ন রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল রয়েছে। তাছাড়া Bharat recently supersonic missile assist payload release of torpedo অর্থাৎ স্মার্ট মিসাইলের সফল পরীক্ষা সম্পন্ন করেছে। এই supersonic missile light weight torpedo delivery সিস্টেমের ওপর বেস করে তৈরি করা হয়েছে। ভারতীয় নৌসেনার প্রয়োজন অনুযায়ী আমাদের ডিআরডিওর বিজ্ঞানীরা এই স্মার্ট মিসাইলটি ডিজাইন এবং ডেভেলপ করেছে। আর ভারত যেটা চেষ্টা করছে এইসব মিসাইল সহ সব ধরনের যুদ্ধাস্ত্র ভারতের মধ্যেই তৈরি করতে, যাতে যে কোনো কঠিন পরিস্থিতিতে খুব সহজে ওইসব মিসাইল এবং যুদ্ধাস্ত্র প্রোডাকশন এবং সাপ্লাই আমাদের সেনাবাহিনীকে খুব সহজে করা যায়। আর এর আগে ভারত 5000 কিলোমিটার রেঞ্জের একটি ভয়ঙ্কর বিধ্বংসী মিসাইল পরীক্ষা করার জন্য নোটাম জারি করেছিল, কিন্তু সেই সময় ভারতের চিরশত্রু চীন তাদের স্পাইশিপ মিসাইল টেস্টের জন্য যে এলাকাতে নোটাম জারি করা হয়েছিল সেদিকে ঘুরিয়ে দেয়। আর এক্ষেত্রে তাদের উদ্দেশ্য ছিল ওই মিসাইল টেস্ট সম্পর্কে তথ্য চুরি করা। আর তা বুঝতে পেরেই ওই মিসাইল টেস্টকে স্থগিত করে দেওয়া হয়। কিন্তু ভারত যখন একবার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে এই মিসাইলের পরীক্ষা করবে, তখন সেই পরীক্ষা করেই ছাড়বে। আর এই শক্তিশালী মিসাইলের টেস্টের মাধ্যমে ভারত চীনকে একটি কড়া বার্তা দিয়ে দিল যে ভারতের বিরুদ্ধে কোনো প্রকার ষড়যন্ত্র করার চেষ্টা করে তার ফল ভালো হবে না। আর এখন দেখার বিষয় এটাই যে চীন এইবার কি করে। আর এ বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।